আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে দীর্ঘ পাঁচ বছর আগে যে প্রতিষ্ঠান শুরু হয়েছিল, সেই প্রতিষ্ঠানে প্রায় অর্ধ শতাধিক স্টুডেন্ট আবাসিকে থেকে লেখাপড়া করছে আলহামদুলিল্লাহ। এখন আমরা আপনারা দেখেন আমরা নূতনভাবে স্থায়ী ক্যাম্পাস ভবনের জন্য আমরা এখানে মসজিদুন নূর ও ইলমুল কুরআন মাদ্রাসা লিল্লা বোর্ডিং এতিমখানার যেই পুরো এক্সট্রাকচারের ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভবনগুলো আমরা চারতলা বিশিষ্ট এই ভবনটা করব ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। এই ভবনটা কিভাবে নির্মিত হবে, কিভাবে কি হবে, ইঞ্জিনিয়াররা কিন্তু ডিজাইন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে কয়টা কাতার হবে, কয়তলায় কোন রুম হবে, কিভাবে ক্লাসরুমগুলো হবে, সবগুলো কিন্তু ইঞ্জিনিয়ার ডিজাইন করেছে। তো আসলে এই চারতলা বিশিষ্ট মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্স আমরা তৈরি করব। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, প্রবাস থেকে দেখছেন, আপনারা সকলেই জানেন আল্লাহ রাব্বুল আলামিনের ঘর নির্মাণ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কি বরকত রেখেছে এবং কি ফজিলাত রেখেছে। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা মাসজিদাম মিন মালিহি ফিদ দুনিয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সহিহ বুখারী চারশো পঞ্চাশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে নির্মাণ করে অথবা নির্মাণ কাজে সাহায্য করে অথবা নির্মাণ নিজে করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তার জন্য একটি ঘর দান করবে। সকলেই জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ঘর আমরা যদি নির্মাণ করি, জান্নাতে আমাদের জন্য ঘর নির্মাণ করবে। তার মানে বোঝা যাচ্ছে যে ব্যক্তি মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করবে, আল্লাহ নিঃসন্দেহে তাকে জান্নাত দিবে। জান্নাত না দিলে জান্নাতে ঘর নির্মাণ করে কি করবে তার জন্য? আর এই যে মসজিদ আমরা যদি নির্মাণ করি, আমরা অনেক জায়গায় দান করি, আমাদের দানগুলো বিফলে চলে যায়। আর এই দানের কারণে আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেকি দান করতেই থাকবেন, করতেই থাকবেন। আমরা মৃত্যুবরণ করব, আমাদের সকল আমলের দরজা বন্ধ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর যদি আমরা নির্মাণ করি, এই আমলের দরজা কখনই বন্ধ হবে না। প্রিয় প্রবাসী ভাই বোনরা, আপনারা জানেন অনেক সময় অনেকে ধোঁকা খান যে হুজুর আমরা বিভিন্ন জায়গায় দান করে সেই দানটা সঠিক জায়গায় পৌঁছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে বিকাশ নাম্বারটি দেওয়া রয়েছে, এই বিকাশ নাম্বারটি মুখেও বলে দিচ্ছি, zero one three one five six zero six double zero three এবং সিক্স ডবল জিরো টু, নগদ এবং বিকাশ এই দুইটি নাম্বারে রয়েছে। এটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে থ্রিতে, এবং আমার আরেকটি নাম্বার আছে সিক্স ডবল জিরো ওয়ান, এখানে হোয়াটসঅ্যাপ রয়েছে। এই যে বিকাশ নাম্বারটি রয়েছে, জীবনে কেউ কপি করতে পারবে না, এই জন্য আমি আপনাদেরকে সাইনবোর্ডে লিখে দিয়েছি। এবং আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে এখানেও দেওয়া রয়েছে, ইসলামী ব্যাংক এবং ইলমুল কোরআন মাদ্রাসা লিল্লা বোর্ডিং এতিমখানার নামে আমাদের যেই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টটিতে আপনারা টাকা পাঠাতে পারেন। আমরা ইনশাআল্লাহ অ্যাকাউন্ট নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেব। এটা সঠিকভাবে আপনারা যেন দান পাঠাতে পারেন সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা করা। এবং আমাদের প্রতিষ্ঠানে কি কি লেখাপড়া হচ্ছে, আমাদের এখানে এতিম বাচ্চারা লেখাপড়া করছে। এই যে একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এই এতিম বাচ্চা এখানে লেখাপড়া করতেছে এবং তার তেলাওয়াত শুনবো সে কি শিখছে আমাদের এই প্রতিষ্ঠানে এসে। চলুন আমরা সেটা একটু দেখে আসি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তুমি কেমন আছো?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমার কি বাবা আছেন?
জি না,
এই প্রতিষ্ঠানে তুমি লেখাপড়া করার কারণে তোমার কাছ থেকে কত টাকা মাসে বেতন নেওয়া হয়?
মাসে বেতন নেওয়া হয় না।
কোনো টাকা নেওয়া হয় না?
জি না,
আচ্ছা, তা তুমি এই প্রতিষ্ঠানে কতদিন লেখাপড়া করছো?
দুই বছর।
দুই বছর। তো দুই বছরে কয় টাকা বেতন দিছো?
জি না,
দেও নাই। তাহলে আচ্ছা, তুমি কি শিখছো? কয় পারা তোমার হেফজ হয়েছে?
সাত পারা হয়েছে।
আলহামদুলিল্লাহ সাত পারা হেফজ হয়েছে। তুমি একটু আমাদেরকে তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم.
মাশাআল্লাহ। তুমি কি তোমার বাবাকে দেখেছো?
জি,
কত ছোট থাকতে মারা গেছে তোমার বাবা?
চার বছর।
আমরা এই ধরনের সন্তানদেরকে আমরা সুযোগ দিচ্ছি আমাদের ইলমুল কোরআন মাদ্রাসায়, লিল্লা বোর্ডিং ও এতিমখানায়। দেখতে পাচ্ছেন তার লেখাপড়ার মান। তো প্রিয় কলিজার টুকরা প্রবাসী ভাই বোনরা, এদের মতো এতিম অসহায় বাচ্চাদেরকে আমরা সুযোগ দিয়ে থাকি আমাদের ইলমুল কোরআন মাদ্রাসায়। তো আপনারা সকলেই কিন্তু এগিয়ে আসবেন। দেখেন আমাদের এই ভবনটি কত স্কোয়ার ফিট হবে, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব লিখে দিয়েছে। ভবন আপনারা দেখতে পাচ্ছেন প্রতি তলায় সতেরোশো পঞ্চাশ পঞ্চান্ন স্কোয়ার ফিট এবং টোটাল আমাদের ভবনটি হবে সাত হাজার বিশ স্কোয়ার ফিটের ভবন এবং প্রতি স্কোয়ার ফিট নির্মাণ খরচ আনুমানিক তেইশশো টাকা করে পড়বে। আমি আমার কলিজার টুকরা প্রবাসী ভাই বোনরা, দেশি চাকরিজীবী ভাই বোনরা, ব্যবসায়িক ভাই বোনরা, বিনীত অনুরোধ করছি আমাদের এই মসজিদ নির্মাণ কাজে আপনি সহযোগিতা করবেন। এক স্কোয়ার ফিটের টাকা মিনিমাম অন্তপক্ষে আপনি দেন, কেউ পাঁচ স্কোয়ার ফিটের টাকা, কেউ দশ, কেউ পঞ্চাশ। আমাদের সাত হাজার বিশ স্কোয়ার ফিট আমাদের নির্মাণ করতে হবে তেইশশো টাকা করে, প্রায় আমাদের দেড় কোটি টাকার উপরে এই মসজিদ নির্মাণে খরচ হবে। আমরা অনেকে দান করি অন্য অন্য জায়গায়, আমরা অনেকে খরচ করি, আমাদের বাচ্চাদের জন্য রেখে যাই, মদ গাঁজা ইয়াবা বিভিন্ন নেশা করে শেষ করে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে যদি আপনি নির্মাণ করেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে না নিয়ে এই মসজিদ জান্নাতে প্রবেশ করবে না।
এই পৃথিবীটা একদম ক্ষণস্থায়ী। একবার চিন্তা করেন, আজকে আপনি কোটি কোটি টাকার মালিক, আপনি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন। আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন, আপনাকে সবাই দূর দূর করে তাড়িয়ে আপনাকে কবরে রেখে আসবে। আর সেই কবরের বাড়িতে একা একা আপনাকে থাকতে হবে। দুনিয়ার সব সম্পদ আপনার কিন্তু থেকেই যাবে দুনিয়াতে। আমার প্রিয় কলিজার টুকরা প্রবাসী ভাই বোনরা, এইটাই আমাদের শেষ ডিপোজিট। এই ডিপোজিটের মাধ্যমে আপনি মৃত্যুর পরও কেয়ামত পর্যন্ত এখানে আপনি ডিপোজিট করলে সব পেতেই থাকবেন। তাই বিশেষভাবে অনুরোধ করছি, আমার এই কলিজার টুকরা ছোট ছোট সোনামণিরা, কোরআনের পাখিরা, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত সুন্দরভাবে আদায় করতে পারে, সেজন্য মসজিদ নির্মাণ এবং ভালো আরামায়েশে থাকতে পারে, সুন্দরভাবে কোরআনকে ভালো করে রিপ্রেজেন্ট করে সারা বাংলাদেশের বুকে দাঁড় করাতে পারে, সেই জন্য এই প্রতিষ্ঠান আমরা ইনশাল্লাহ করতে চাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলেই ভিডিওটি শেয়ার করবেন। আর ইনশাল্লাহ আশা করি সবাই এখানে শরিক হবেন। প্রয়োজনে আপনারা ভিডিও কল দিয়ে জাস্টিফাই করে আবারও দেখে নেবেন। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলার ঘরে আবারও বলছি, সকলে দান করবেন, আর দান না করতে পারলেও ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।